নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। আপনারা পশ্চিমবঙ্গের যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা প্রত্যেকে চেনেন। আজকের এক বিশেষ ব্যাপারে অসংখ্য ছাত্রছাত্রীর অনুরোধে এই ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি। আপনারা নিশ্চিত জানেন, কয়েকদিন আগে আমি সাংবাদিক সম্মেলন করে সারা পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলাম যে আমি আর একটি দলের মুখপাত্র হিসাবে থাকছি না, কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের ছাত্রছাত্রীদের প্রতি দারুণ অবিচার এবং অন্যায় হচ্ছে, এই জন্যেই আমি এখানে থাকতে পারছি না। বারবার বলেও সেটার কোনো সুরাহা হচ্ছে না। কিন্তু তারপরে আপনারা আবার জানেন, ফের সাংবাদিক সম্মেলন করে আমাকে আবার বলতে হয়েছিল ঘন্টা তিনেকের মধ্যে যে দলের সঙ্গে কথা হয়েছে, অবশ্যই এই নিয়ে আমার সঙ্গে আলোচনা করবেন। সেই অনুযায়ী আজ 10 তারিখে সব কিছু তথ্যসহ আমি জমা দিয়েছি নির্দিষ্ট জায়গায় এবং এই নিয়ে আমি বসার জন্য অনুরোধ করেছি। সেটা আপনাদের বলছি কি কি পয়েন্ট। এক হচ্ছে যে প্রাইমারি, আপার প্রাইমারির মাদ্রাসার যে পরীক্ষা হলো টেট, সেখানে যে কটা সিলেবাস আউট অফ সিলেবাস অর্থাৎ পেডাগজির প্রশ্ন নয়, সেগুলোকে নাম্বার দিয়ে দিতে হবে অথবা পুরো পরীক্ষাটা বন্ধ রাখতে হবে, অর্থাৎ নতুনভাবে ফের পরীক্ষা করতেই হবে। আর ওই যে আইদার নেগেটিভ নাম্বার তুলে দিতে হবে, প্রতি দুটো প্রশ্নের প্রতি একটি নেগেটিভ নাম্বার, এটা তুলে দিতে হবে। আর না হলে এখানে মেন না হলে ওই যে টেটের যে 90 পেতে হবে সেটা তুলে দিতে হবে, যে কোনো একটা করতে হবে, কারণ এনসিটি নিয়ম অনুযায়ী যেটা 3 নম্বর পেজে বলে দিয়েছেন সেটা করতেই হবে। যুক্তিপূর্ণভাবে আমি সব কিছু বলেছি। আর দ্বিতীয় বলেছি, নবম, দশম, একাদশ, দ্বাদশের জন্যে দুটো ভুলে একটি নাম্বার তুলে দেওয়ার অনুরোধ করেছি। আর বেশি করে আমি অনুরোধ করেছি যে ওই যে পাস অনার্স মিলে 50% থাকলেই তাদের দিতে হবে, আর তার পাশে 50% আর অনার্সে 50% আর পাস অনার্স মিলে 50% হলে তাদেরকে নবম, দশম, একাদশ, দ্বাদশ পরীক্ষায় বসতে দিতে হবে। অথবা এনসিটি নিয়ম অনুযায়ী তাদের যদি পাস অনার্স মিলে 50% নম্বর না থাকে তাহলে তাদের যদি মাস্টার ডিগ্রিতে 50% থাকে তাহলে তাদেরকে বসতে দিতে হবে।
আর এই পরীক্ষাটা পিছিয়ে দিতে হবে এবং নতুনভাবে কিছু রেকটিফিকেশান করে বিজ্ঞপ্তি আকারে দিতে হবে। এটা আমি প্রস্তাব রেখেছি, লিখিত আকারে দিয়েছি, আপনাদের সবাইকে আমি জানিয়ে দিলাম। যদি এটা সঠিকভাবে নির্দিষ্ট দিনের মধ্যে আমার সঙ্গে কথা না বলেন, তাহলে কিন্তু আপনাদের বলে দিলাম, আমি আবার সেই একই পদ্ধতি অবলম্বন করব। কারণ পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্যে আমার অনেক কিছু দায়িত্ব আছে, যার জন্যেই আমি শিক্ষক থেকে কামাল হোসেন হতে পেরেছি, পরিচিত হয়েছি।